যে ঘন্টা আছে সেই ঘন্টাটাকে যদি আমাকে মিনিট করতে হয় তাহলে আমি এখানে কি করব, এখানে 16 5 গুণিত 10 আর এখানে গুণিত উপরটাতে কি হবে 60 হয়ে যাবে, কারণ 1 ঘন্টা সমান 60 মিনিট, সেই জন্য। তাহলে এই শূন্যটা এই শূন্যটা এখানে কেটে গেল, ঠিক আছে। এই আমি নিচে উপরে 2 দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে উপরে 16 গুণিত 6 গুণিত 2 আর নিচে করে দিচ্ছি 5 গুণিত 2। এই দুইটা আমি বাড়তি এখানে গুণ করলাম, কারণ কি জন্য গুণ করছি বলে দিচ্ছি। কারণ দেখো এখানে নিচে 5 এসেছে, 5 দিয়ে আমাকে এটাকে ভাগ করতে হবে। এখানে 6 ষোলাং কত 96 হবে, 96কে 5 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করতে গেলে ঝামেলা হয়তো থাকতে পারে, ওই জন্য আমি কি করলাম এটাকে 2 দিয়ে গুণ করে দিলাম, নিচে আমাদের 10 চলে এলো, আর 10 দিয়ে ভাগ করতে খুবই সুবিধা হয়, দশমিকটা একটু উঠিয়ে দিলেই হয়ে যাচ্ছে। সেই জন্য এখানে বিষয়টা কি করলাম, কত 6 ষোলাং 96, আর 96 দুগুণে কত হয়, 6 দুগুণে 12, 2 হাতের হলো 1, আর 9 দুগুণে 18 আর একে 19, তাহলে কত হয়ে গেল 192 হয়ে গেল, আর নিচে হয়ে যাবে 10। এই 10টা দিয়ে ভাগ করতে দশমিকটা এখানে ঢুকিয়ে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে এখানে কত চলে আসবে আমাদের, এখানে চলে আসবে 19.2। এটা কি হবে মিনিট হবে, মিনিট।